স্যার, কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজত নেওয়া হবে?
আমার চোদ্দ দিনে।
বেআইনি শিক্ষক নিয়োগ গ্রেপ্তার প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক, তোলা হলো তমলুক জেলা আদালতে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির হাতে ধরা পড়লেন প্রাক্তন ডিআই এবং খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া। বুধবার সিআইডি তমলুকের খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেপ্তার করে। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআর এ তৎকালীন ডিআই, স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া তার ভাইপো শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলের নিয়ম বহির্ভূতভাবে দু হাজার সতেরো সালে নিয়োগ করে। সেই ঘটনায় সিআইডি এদিন প্রধান শিক্ষক ও তৎকালীন ডিআইকে গ্রেপ্তার করে। দুজনকে বৃহস্পতিবার তমলুক জেলা আদালতে তোলা হয়। সিআইডির তরফ থেকে জানানো হয়েছে, চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে জেলা আদালতে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা চোদ্দো সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআইয়ের অ্যাপ্রুভেল দিয়েছিল এবং সেই মতো সে কাজ করে, সে কাজ করে
হুম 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 হুম
সেই মতো সে কাজ করে হচ্ছে তারপর অ্যাপ্রুভেল দেয়।
হুম
এখনকার যে ডিআই সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তুললে, সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়, কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি।
হুম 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 হুম
ওটা হচ্ছে উনি চোদ্দো সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে ষোলো সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয় অ্যাপ্রুভাল দেয় আঠেরো সালে, সেই থেকে তিনি তার বেতন পাচ্ছেন।
হুম হুম তো ইনার ইনার কি অ- অশোক হাটুয়ার এটা কি ছিল? উনি যেহেতু প্রধান শিক্ষক ছিলেন বলে
উনি প্রধান শিক্ষক যেহেতু ছিলেন, ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবী বলে মনে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপো নয়।
ভাইপো হয়। হুম হ্যাঁ হুম
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন, তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিলেন তিনিও একজন পার্টি।
হুম তাহলে কালকে কোথা থেকে অ্যারেস্ট করলো?
সিআইডি যেরকম ডেকেছিল গিয়েছিল,
ও মানে এই বাড়ি থেকে সিআইডি অফিসে গিয়েছিল, সেখানেই অ্যারেস্ট করে
হ্যাঁ, সেখানে ডিটেন করেছে,
আর অভিযোগ করছিল বর্তমান ডিআই
অভিযোগ করেছিল বর্তমান
বর্তমান ডিএসএ
তমলুক থানাতে।
তমলুক থানাকে একবার কোর্ট
কোর্টের মাধ্যমে।
কোর্ট নির্দেশ দেয়াতে,
হ্যাঁ, সেই কোর্ট নির্দেশ দেওয়াতে ডিআই এফআইআরটা করে।
হ্যাঁ
ঠিক আছে।
কোর্ট
আপনার আপনার কে হয়? আপনার নাম?
তারপর বন্ধু হয় অতনু শাসন।
আপনার নাম?